সকাল থেকে ঘুম থেকে উঠে দেখি সেই বৃষ্টি। আচ্ছা আপনারাই বলুন তো, এরকম বৃষ্টির দিনে কিনা ঘুম থেকে উঠতে ইচ্ছা করে? একটু উঠতে ইচ্ছা করে না। যাই হোক, চোখ ডলতে ডলতে ঘুম থেকে উঠে প্রথমে একটা ডিটক্স ওয়াটার, তারপরে সকলের জন্য গরম গরম চা, আ সেই সুস্বাদু একদম মশলাদার চিড়া ভাজা, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করে নিলাম। তারপর সকালে টিফিন, টিফিনে বানিয়েছিলাম আলু ভাজা, সঙ্গে ছিল ও হো হো সেই গরম গরম ফুলকো ফুলকো রুটি, সেই মজাদার একটা টিফিন। ব্যাস সকালে ব্রেকফাস্ট আমাদের কমপ্লিট। তারপর তো সেই ঘর গোছানোর পালা। আচ্ছা আপনারাই বলুন তো, বৃষ্টির দিনে কি কোনো কাজ করতে ভালো লাগে? হ্যাঁ, নাচতে নাচতে বিয়ের পিঁড়িতে বসেছি, কাজ তো করতেই হবে। সেই কারণে হেলতে দুলতে ঠেলতে ঠেলতে কিন্তু সংসারের কাজগুলো এক এক করে কমপ্লিট করে নিচ্ছি। আর এই যে দেখুন না ঘর গোছানো, মনটা আর মানছে না, মনে হচ্ছে চিৎ পটাং হয়ে বিছানায় গিয়ে শুয়ে পড়ি আর বৃষ্টি দেখি আর ভালো মন্দ খাই, কিন্তু কে দেবে নিজে নিজে যদি খাবার না তৈরি করি। যাই হোক, ঘরটর গুছিয়ে আবারও ঝাড়ু হাতে নিয়ে নিলাম। সকাল থেকে ওই যে একটা কাজ, ঝাড়ুদারের মতো কিন্তু ঝাড়ু হাতে নেওয়া। সংসারের সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফেললাম। বৃষ্টিতে কোথায় একটু ভালো মন্দ খাবো, ঘুমাবো, তা না, ওই সকাল থেকে রাধরে বারোরে, তারপর ওই যে বরমশাই বসিয়ে দিল এক গাদা হিসাবে। তারপর দেখো না কত বড় একটা বস্তা আমার কাঁধে তুলে দিল। আচ্ছা তোমরাই বলো, আমি এত ছোট মানুষ, আমি কি এত বড় বস্তাটা বইতে পারি? যাই হোক, বরমশাই বস্তাটা নিয়ে তো হু হু করে বেরিয়ে গেল। আর এই যে দুপুরের লাঞ্চ, ওহো সেই মজাদার খিচুড়ি, পটল ভাজা, তার সঙ্গে আলুর দম আর গন্ধরাজ লেবু, সেই মজাদার খাবার। সেই খাবারটা কিন্তু জমে গেছিলো। তারপর একটা পেয়ারা খেয়ে মা মেয়েতে বেরিয়ে করলাম জমিয়ে শপিং করতে। সামনেই তো পুজোর সিজন, শপিং করতে কার না ভালো লাগে বলুন তো। আর এই যে আমাদের সেই রানাঘাটের বিখ্যাত ঝুলন্ত ব্রিজ, এই যে আমি মাঝখানে দাঁড়িয়েছিলাম না, ব্রিজটা কিন্তু বেতাল ঝুলছিল। তারপর আমরা চলে এসেছিলাম কিন্তু রানাঘাটের সেই বিখ্যাত শপিং মলে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা কিন্তু স্টাইল বাজার, রানাঘাট স্টেশন থেকে একটুখানি দূরেই। তো যাই হোক, এখানে প্রত্যেকটা ড্রেস ছিল কিন্তু একদম রিজনেবল প্রাইসে, আড়াইশো টাকার থেকে কিন্তু টপ কুর্তি সমস্ত কিছু স্টার্টিং, আর সব থেকে লোয়েস্ট প্রাইস ছিল নাইনটি নাইন রুপিস। যাই হোক, আমরা কিন্তু একদম মন খুলে শপিং করলাম। তারপরে ফুচকা ভুট্টা খেয়ে বাড়ি ফেরার পালা। এক সেকেন্ড এক সেকেন্ড, তোমাদের তো বলাই হয়নি, আমার সাথে কিন্তু অন্বেষাও গেছিলো। তো চলো ভুট্টা আর ফুচকা খেয়ে তারপরে কিন্তু উঠে পড়েছিলাম ভ্যানে। অনেকদিন পরে ভ্যানে উঠে কিন্তু সেই মজা লাগছিল। তো যাই হোক, বড় ভিডিওটা দেখতে হলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বড় ভিডিওটা দেখে এসো। Tata, good night.